সম্মানিত মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা কি মাছ চাষ করে সফলতা অর্জন করতে চান বা সফলভাবে মাছ চাষ করতে চান? বর্তমান বাজারে মাছের চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে। মাছের ব্যবসা করে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে লাভবান হওয়া যায়। তাহলে আর দেরি না করে আজ থেকেই শুরু করুন মাছের ব্যবসা। তো ভিউয়ার্স, আমাদের এখানে পাচ্ছেন উন্নত মানের ভালো মানের শীতকালীন চাষের জন্য ভিয়েতনাম কই মাছের পোনা। আমাদের ভিয়েতনাম কই মাছের পোনাগুলো মাত্র পাঁচ মাসে চার পিসে কেজি হবে বা প্রতি পিস আড়াইশো গ্রাম ওজন হবে। তাহলে আর দেরি কিসে, এখনই আমাদের এখান থেকে পাইকার এবং খুচরোই ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা ক্রয় করুন। তো বেশ, আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি চান আমাদের এখান থেকে এসে সরাসরি দেখে সংগ্রহ করতে পারবেন সকল ধরনের সকল সাইজের মাছের পোনা। আমাদের এখানে এখন শীতকালীন চাষের জন্য পাচ্ছেন দেশি গুলশা, দেশি ট্যাংরা, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, আয়ের বোয়াল, চিতল, তাছাড়াও পাচ্ছেন তারাবাইম। আপনারা শীতকালীন চাষের জন্য ভিয়েতনাম কই মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন শিং, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া বা গুলশা ট্যাংরা যে কোনো মাছের পোনা আমাদের এই ভিয়েতনাম কই মাছের পোনার সাথে সাথে চাষ করতে পারবেন। তো বেশ, এখনই চাষ করুন মাছ মাছের পোনা, কারণ বর্তমান বাজারে ভিয়েতনাম কই মাছের পোনার চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে। এই মাছগুলো বাজার মূল্য ভালো, আপনারা অল্প দিনেই বাজারজাত করতে পারবেন। মাছগুলো বাজারজাতে আপনাদের ফলাফল ভালো আসবে, বা ছয় মাস চাষ করে বা পাঁচ মাস চাষ করে আপনারা মাছগুলো বড় করতে পারবেন। তো বিয়াস, আমাদের এখান থেকে মাছ চাষ মাছ ক্রয় করুন। আমি জানি, আমি বলতে পারি আপনারা প্রতারিত হবেন না আমাদের এখান থেকে মাছ ক্রয় করে। তো বিয়াস, আপনারা মাছগুলো কিভাবে চাষ করবেন? প্রতি শতকে দুইশো পিস করে চাষ করবেন। দৈনিক দুই বেলা খাবার দিবেন, জিরো পয়েন্ট ফাইভ যে ফিট খাবার রয়েছে এগুলা। তারপরে ভালোভাবে পুকুর প্রস্তুত করে এই মাছগুলো পুকুরে ছাড়বেন, পুকুরে তিন ফিট পানি দেবেন। তো বিয়াস, আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।